দেশে প্রবাসে যে যেখানে থাকেন না কেন, আপনারাও চাইলে আমার মতো এইরকম সার্থক কৃষক হতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে আগস্টের ১৩ তারিখ, আমরা আসছি আরও কিছু ভেজিটেবল হারভেস্ট করার জন্য। তো দেখতে থাকেন আমাদের সাথে।
লাউগুলি কাটটা নাই?
না, লাউগুলো একটু বড়।
না টলি পরে বিসি হয়ে যাবে। হ্যাঁ,
এই দুটো মনে হয় কাটার উপযুক্ত হয়েছে না? ওকে কাটো, অনেক কাজ বেড়ে যাবে পরে।
ফ্রিজে থুয়ে দিবে।
তো আমরা এখন ভেজিটেবল কাটাকাটি করি, আপনারা দেখেন। হ্যাঁ, পারবা না, তোমার ই দিয়ে কাটতে হবে, চঙ্গ দিয়েই।
এই বছরই শেষ বেগুনের, এটারও খোঁচাইছে। ও না, এটাও পাচ্ছে।
এটা এখানে না রেখে এই টেবিলে রাখো, টেবিলে রাখো। এখানে শুধু ডাল কুমড়া গুলো রাখো।
শক্ত হয়ে গেছে,
শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে।
আর অনেকগুলো হয়তো ওই যে শুকায় শুকায় গেছে সব। এ দুটো পেরে ফেলবা?
হুম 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 শক্ত হয়ে গেছে।
আল্লাহ কি বলবো,
তুমি দেখো, ধরে দেখো।
ওকে থাকতে কাটো। ও মাই গড, স্লিপারি হয়ে গেছে কেন? আসা যাওয়া না করলে এরকম হয়।
এটা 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 না, শক্ত হয়ে গেছে কিন্তু। মানুষ পাগল হয়ে যাবে।
এই যে চারোটায় কাটলো। আর এখানে দুটো বেগুন, আর এখানে ওই যে জালি কুমড়া যেগুলো আছে ওগুলো কাটবো। জালি কুমড়া আমার অনেক পছন্দের জন্য প্রতিদিন মানুষ মনে আমার বকা দেবো, আর দেখিলাম মহিলা। এই কিছু সিম উঠাবো কি নেবো? কিছু সিম উঠাই, একটু বড় বড় হয়েছে এগুলো, দেখে দেখে উঠাই ফেলতে হয়, নাহলে আবার পরে মজা লাগে না।
বললাই বাসা বান্দায় বয়ে থাকে। ওরে বাপ রে, ও মাই গড,
শক্ত হয়ে গেছে না? ভালো ধরনের। বাপরে বাপ, যে ওজনের ওজন।
দুই সাইডটা ধরো, পাকটা ধরো।
ও মাই গড, দেখো ভাই সবজির মেলা, oh my god, oh my god, oh my god, আমার
মানুষ তো পাগল হয়ে যাবে।
না এই ভিডিও না। এই যে আজকে আমরা 4টা লাউ আর হয়েছে 4টা জালি কুমড়া, 2টা বেগুন এখান থেকে নিলাম। এখন আমরা করলা কাটবো। যে লম্বা করলা,
এটা
না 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 না, এটা বড় হবে, ওই যে ওইটা কাট। দেখ, ঠিক আছে।
কোনটা?
এই যে আমাদের ব্যাকয়ার্ড থেকে আমরা এখন সবগুলা কাটলাম। সবগুলা মানে কি, আজকে যে এই 4টা করলা, 2টা বেগুন, একটু শিম, 4টা লাউ আর 4টে যে অনেক কষ্টের ফসল, অনেক কষ্টের ফসল এগুলা। দেখতে সুন্দর দেখা যায় কিন্তু এগুলা বের করতে মানে ফলাইতে অনেক কষ্ট, টেক কেয়ার করতে সকাল বিকাল, এত ইজি না। তারপরও শান্তি, নিজের গাছের সবজি নিজের হাতে কাটা খাওয়া, আলাদা স্বাদ, আলাদা তৃপ্তি। যে আরো হবে ইনশাল্লাহ। কিন্তু ওই যে লাউ অনেক হয়েছিল, কেন যে মারা গেল এগুলো মনে হয় সারা পার্ক এক্সটেনশনে সবার দিয়েও শেষ করতে পারতাম না যদি হইতো এগুলো না। এই যে সব শুকা শুকা গেছে, কেন হইলো জানি না। ফেসবুকে দেই তো মানুষের নজর লাগছে,
তাহলে ফেসবুকে দিও না,
না দিলে যে ভাল লাগে না।
ডিম দিলাম
নাও এক সাইড দেন যেন ওই যে ময়লা আর এইগুলো ধার ধার তো আমি হাতে নিব না।
আগে তোমার তুলে হবে না।
সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের আর তর সইল না, বাসায় এনেই এগুলোকে কাটাকাটি করে তারপর ডিফ্রোস্ট করার ব্যবস্থা করলো। তো আপনারাও চাইলে যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, বাড়ির আশেপাশে কিংবা আপনার অ্যাপার্টমেন্টের ছোট্ট বারান্দায় যে কোনো একটা ফসল ফলিয়ে খেয়ে দেখবেন কত তৃপ্তি লাগে। নিজ হাতে ফসল লাগিয়ে এই ফসল ঘরে তুলে এনে খাওয়ার মজাই আলাদা, আর এই আনন্দ আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো কেমন লাগলো আমাদের আজকের এই আগস্ট মাসের ১৩ তারিখের যে হারভেস্টিং করলাম ফসলগুলো, এগুলো দেখতে কেমন লাগলো? আর যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নতুন ভিডিওতে দেখা হওয়ার প্রত্যাশা রেখে আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।